আপনারা এখানে হাসিল দেন না? হ্যাঁ? তা এমনি এমনি বসছেন এখানে? কার অনুমতি নিয়ে বসছেন এখানে?
চট্টগ্রাম নগরী কাপ্তাই রাস্তার মাথা কাজিরহাট কামাল বাজার আরাকান সড়ক দখল করে গড়ে উঠেছে অবৈধ অস্থায়ী দোকান। ইজারাদার হাসিল দেওয়ার নামে চলছে চাঁদাবাজি।
এই সরকারি রোডের উপরে আপনারা দখল করেছেন, কার অনুমতি আছে?
সরকারি, এটা তো বাজার কমিটির জায়গা। দৈনিক কত টাকা দিতে হয়? টাকা দেন না আপনি এখানে?
আমি নতুন আছি, আমি এখনো টাকা পয়সা কাউকে দিই না, সেই জন্য।
জাতীয় দৈনিক অপরাধ দমন প্রতিনিধি দলের অনুসন্ধানে বেরিয়ে আসে থলের বিড়াল। সপ্তাহে দুদিন শুক্রবার ও মঙ্গলবার কাজিরহাট সবজি বাজার ও মাছ বাজার থেকে কাজিরহাট ইজারাদারকে সপ্তাহে দুদিন হাসিল নেওয়ার বৈধতা দিয়েছে সরকার। বর্তমান সরজমিনে দেখা যায়, বাহার সিঙ্গেল কাপ্তাই রাস্তার মাথা কাজিরহাট কামাল বাজার, মৌলভীবাজার, কালুরঘাট পর্যন্ত অস্থায়ী দোকান থেকে ইজারাদারের হাসিল দেওয়ার নামে প্রতিদিনই চলছে চাঁদাবাজি। এ বিষয়ে দৈনিক অপরাধ দমন প্রতিনিধি চট্টগ্রাম ব্যুরো প্রধান ও অপরাধ দমন প্রতিনিধি চট্টরিয়া চৌধুরী দায়িত্বরত পুলিশ প্রশাসন থেকে তথ্য জানতে চাইলে পুলিশ সঠিক ব্যাখ্যা না দিয়ে প্রশ্ন এড়িয়ে চলে। চট্টগ্রাম নগরী আরাকান সড়ক দখলমুক্ত ও চাঁদাবাজ মুক্ত করতে এখনই প্রশাসনিক আইনগত ব্যবস্থা নেওয়া জরুরি। চট্টগ্রাম নগরী কাপ্তাই রাস্তার মাথা থেকে চট্টরিয়া চৌধুরী, দৈনিক অপরাধ দমন।